নেন, এই অবস্থা। অটোর মধ্যে সাইকেল গুলো নিয়ে বসে আছে। এই জায়গার মধ্যে ওর সাইকেলে বইরা গয়েশপুর যাওয়ার কথা, আর ওই জায়গার মধ্যে ওই নিজে অটোর মধ্যে বসে সাইকেল গুলো নিয়ে বসে আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। And welcome to my official YouTube channel Selfie Vlog 420 and you watching another new vlog video. তো রাইট now এখন যাচ্ছি আন্টিদের বাড়িতে, আর কারণটা হচ্ছে আন্টিদের ইলেকট্রিক ওয়্যারে কি যেন একটা সমস্যা হয়েছে, যার কারণে মিটার লাইন থাকার কারণেও ঘরের ভিতরে ইলেকট্রিসিটি বন্ধ। আর ইলেকট্রিশিয়ান হিসাবে ফোন করছে আমাকে, কল করছে, that's why এখন আন্টিদের বাড়িতে যাচ্ছি, কি প্রবলেম হয়েছে ওটা দেখার জন্য। আর আন্টিদের বাড়িতে যাওয়ার পথে বা রাস্তায় পাশে আর কি ভালো কিছু ভিউ আছে, যেটা আপনাদেরকেও মিস করাতে চাই না, যার কারণে আজকে অনেকদিন পর, এজ এ লং টাইম পর আবার ব্লগে চলে আসছি। তো ব্লগটা এনজয় করতে থাকেন। এন্ড এখন আমাকে হেঁটে হেঁটে যেতে হবে তিন রাস্তার মোড় পর্যন্ত, এখান থেকে দেন অটোতে উঠবো, তারপর আবার ওখানে গিয়ে নাইমে আবার হাইটে হাইটে যেতে হবে। গ্রামের রাস্তা বুঝতেই পারেন কি একটা অবস্থা, আবার বৃষ্টি হয়েছে। তো let's enjoy the vlog, tata. তো গাইজ, গুটি গুটি করে হাঁটতে হাঁটতে তো চলে আসছি তিন রাস্তার মোড় পর্যন্ত। এখন ঠিক মতো গাড়ি পাওয়ার পালা, যদি ওই রুটে গাড়ি পাওয়া যায় তাহলে তো এখন সোজা চলে যাবো, না হলে লেট হয়ে যাবে অনেকটা। আর যদি আমার আউটফিট দেখাইতে যাই, এই হচ্ছে ঠিক এরকম অবস্থা। সবকিছু ঠিক আছে উপর থেকে নিচ পর্যন্ত, ওভারঅল সবকিছু ঠিক আছে, বাট জুতা ঠিক নাই। আর এই জুতার কথা যদি আমি বলতে যাই, 1900 সালের খয়রাইতে আমার জুতার মতো জুতাটা পরছি, কজ এখানে বৃষ্টির কারণে রাস্তা কাদামাটির অবস্থা খুব বাজে। আর যার কারণে এই এর চেয়ে ভালো জুতা যদি আমি পরেও যাই, ওই কাদামাটির কারণে ওইটা দেখবেন যে ওই 1900 সালের মতোই মানে একদম নষ্ট হয়ে যাবে। যার কারণে এরকম জুতা পরে নিছি। এখন গাড়ি পাওয়ার পালা, সোজা এখানে ওয়েট করবো গাড়ির জন্য, দেন আবার যেতে হবে। ইলেকট্রিসিটি নাই, যার কারণে ওরা অনেক প্যারা খাইতেছে, তো আমার প্যারা নাই, ছিল টাটা। এই প্রবলেম যেটা হয়েছে, আমি যে জায়গায় এসে দাঁড়াই আছি গাড়ির জন্য, এখানে গাড়ি ঠিক মতো পাওয়া যায় না। আসলে পাওয়া যায় না না এমন কিছু না, আসলে ওই দিক থেকে মানে সামনে থেকে গাড়ির একটা স্ট্যান্ড আছে, অটো স্ট্যান্ড আছে, ওইখান থেকে গাড়িগুলো ভরে ভরে আসে, প্যাসেঞ্জার দিয়ে পুরো ফিল আপ করা থাকে, যার কারণে এখান থেকে গাড়ি তেমন একটা খালি পাওয়া যায় না। তো আমি হাঁটতে হাঁটতে অনেকটা রাস্তা চলে আসি, that's why ওদিক থেকে গাড়িগুলো ভরে ভরে আসতেছে, আমার যাওয়ার জন্য সিট খালি নাই। তো এখন ওয়েট করতে হবে, এখানে হাঁটতে হাঁটতে ওয়েট করতে হবে গাড়ি খালি পাওয়ার জন্য।
So friends, right now চলে যাচ্ছি এখন যদুরখালী বাজার। এখান থেকে আর 5 থেকে 10 মিনিট অ্যারাউন্ড হাঁটলেই চলে যাব আন্টিদের বাড়িতে। আর এইখানে কিছু ভিউ যদি আপনাদেরকে দেখাই, এখানে আমাদের পাশেই, আমার পাশে এখন আপনারা যদি দেখাই, এই যে বাড়িটা দেখতে পারতেছেন, বাড়িটা হচ্ছে আমাদের এখানের গফরগাঁও উপজেলার উপজেলা চেয়ারম্যান আশাবুদ্দিন বাদল চেয়ারম্যানের বাড়ি। এটা আমার সামনেই। তো এটার পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে, এখান দিয়ে যাবো সোজা আন্টির বাড়িতে। আর এখানের জায়গাটা জাস্ট ওয়াও, অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে গিয়া বাড়ির গেট, অনেকগুলো গেট আছে এখান দিয়ে। তো ওইটা আমি সিনেমেটিক ভিউতে আপনাদেরকে দেখাচ্ছি। So let's enjoy some cinematic view. Tata. Friends, আমি বর্তমানে আছি, এটা হইতেছে গিয়ে যদুরখালী বাজার, আর এটা হইতেছে গিয়ে ওই পাশে রাজই। আর দুইটার মাঝখানে যে ব্রিজটা হইছে, এই ব্রিজের মাঝখানে আসছিলাম। নদী দিয়া ঈদের সময় বা বিভিন্ন ইভেন্টের সময় যে ইগুলা হয়, যার কারণে বোট দিয়া অনেক পিকনিকে যায়। সো এই পিকনিকের বোট গেছিল একটা, that's why এখানে আসছিলাম দেখানোর জন্য, বাট ওটা চলে গেছে আস্তে আস্তে। তো এখন এখান থেকে আবার ব্যাক চলে যেতেছি। As a long time পর আমি আবার আমার আন্টির বাড়িতে যেতেছি। তো আজ থেকে প্রায় অলমোস্ট 1 ইয়ার আগে গেছিলাম আন্টির বাড়িতে, তো এখন আবার 1 ইয়ারের উপরে হবে, তো এখন আবার যাচ্ছি। আর এই জায়গাটাতে আমরা যখন ক্লাস 8-এ পড়ি, 2019 সালে হয়তোবা, তো আমরা এখানে আসছিলাম আমার ফ্রেন্ডরা মিলে ছবি তোলার জন্য। তো অনেক আগের কথা, তো এখন অনেকদিন পর আবার আসছি। তো let's enjoy. এখানে আশপাশে যে নারকেল গাছ আছে, এখানে আশপাশে নারকেল গাছের এত পরিমাণই দেখা যাইতেছে, বাগান দেখা যাইতেছে। এটা বাংলাদেশের নোয়াখালী প্লাস মাগুরাতে এরকম ভাবে নারকেলের চাষ হয়। আর এখানে ঠিক ওরকম ভাবে কিছু নারকেলের বাগান দেখা যাইতেছে। এটা জাস্ট সৌন্দর্যের জন্য এখানে করা হয়েছে, বা এখান থেকে কোনো নারকেল অন্য কোনো জায়গায় সাপ্লাই হয় না। এটা বাংলাদেশের নোয়াখালী আর মাগুরার মধ্যে এটা বেশিরভাগ দেখা যায়। তো ফ্রেন্ডস, এই রাস্তা দিয়ে যাওয়ার সময় আমার একটা ফানি এক্সপিরিয়েন্স হইতেছে যে এই জায়গাটা যে গ্রামটা, এই গ্রাম এরিয়াটা মানে পুরোটাই আসলে লোকাল, মানে একদমই গ্রামের মধ্যে পড়ছে, যার কারণে সোশ্যাল মিডিয়া বা অন্যান্য ব্লগার সম্পর্কে ওদের ধারণাটা তেমন একটা নাই। That's why ওরা আমাকে মনে করতেছে যে প্রশাসনের কোনো লোক এই রাস্তার কাজে বা রাস্তার প্রসারিত করার, রাস্তা প্রসারিত করার যে কাজটা ওটা মানে কতটুকু হবে এটা আমি দেখতে আসছি। আবার অনেকে মনে করতেছে আমি জার্নালিস্ট, সাংবাদিক আর কি, এখানে এই গ্রামের বিভিন্ন খবরাখবর নিতে আসছি। তো অনেকে এরকম ভাবে জিজ্ঞেস করতেছে, হুট করে একজন আঙ্কেল জিজ্ঞেস করে বলছে যে এই রাস্তাটা আর কতটুকু মানে প্রসারিত হবে, রাস্তাটা কি আর বড় হবে কি না, এরকম ভাবে অনেকে জিজ্ঞেস করতেছে। তো একটা ফানি এক্সপিরিয়েন্স, কারণ আসলে আমি ব্লগ ভিডিও করতেছি, বাট ওরা মনে করতেছে জার্নালিস্ট বা প্রশাসনের কোনো লোক এখানে রাস্তার কাজের জন্য কোনো কিছু একটা কারণে আসছি। So let's enjoy the vlog guys. Friends, হয়তোবা আমার ভুলে গেছিলাম আমি, হয়তোবা মনে নাই। তো এই গ্রামটার সাথে আমি ইন্ট্রোডিউস যদি করাই, গ্রামটার নাম হচ্ছে গিয়ে গোয়ালবর গ্রাম, যা আমাদের গয়েশপুর বাজার, যেটা ভিউ পয়েন্ট আমাদের ময়মনসিংহ ডিস্ট্রিক্টে শুরু হয়েছে যেখান থেকে, ওইটার পরে পাইথল গ্রাম, এন্ড পাইথল গ্রামের পরেই হইতেছে কি আপনার এই গোয়ালবর। তো এইখানে এটা মানে খুব কাছাকাছি একটা জায়গা, তো বাট তারপর লোকাল হয়ে গেছে। বাট এই গ্রামটার নাম হইতেছে গিয়ে গোয়ালবর। এন্ড আমি চলে আসছি অলমোস্ট আর বাড়ির কাছাকাছি, কজ এখানে আমার চাচাতো ভাইকে সামনে দেখতে পাচ্ছি যে আমার আগেই চলে আসছে এখানে। That's why কিছুটা মানে চিনি না, অনেকদিন হয়ে গেছে আসি না এখানে, that's why রাস্তা মনে নাই তেমন একটা, বাট আইসা পড়ছি, ওইটা আমার চাচাতো ভাইকে দেখা কনফার্ম করলাম। কিরে, আমার মনও নাই বেটা রাস্তা, আমি মানে হাঁটতেই আছি, হাঁটতেই আছি, হাঁটতেই আছি।
ভিডিও
কি হাইটা কি আয় পড়ছি না বেশি দূর নাই তো,
হ্যাঁ, দেরি আছে ওটা রাস্তা।
অনেক তো অনেকটা আয় পড়ছিস তাইলে।
আমি তো অনেক কিনে আছি বেটা, মানে 7 মিনিট হয়েছে।
হ্যাঁ এ পিচ্ছি কি খবর? তো কয় কিলো?
কি হলো, 7 মিনিট হয়েছে।
ও আচ্ছা, 7 মিনিট হইছে, একটু খাইছস অনেকটা সময় তো, আরো অনেকটা রাস্তা বলতেছে বাকি আছে। তো ওর পিছনে বসে দেখি যাওয়া যায় কিনা। ফ্রেন্ডস, ছোটবেলায় যখন আসতাম এখানে, তো তখন এটা ভাঙা ছিল, প্রায় দুই পাশ ভাঙা ছিল, এটার সাইড দিয়ে কিছু ছিল না। বাট এখন দেখি সংস্করণ করা হয়েছে। দেখেন কতদিন ধরে আসি না, এখন সংস্করণ হয়ে গেছে। ব্রিজের পাশটা আমি খেয়ালই নেই, এখানে আগে পুরোটা ভাঙা ছিল, পাশে কিছুই ছিল না। আর এটা যদি দেখাই, এটা কার না, এটা হইতেছে গিয়া মানে আল্লাহর একজন ওলি, যিনি কিনা বুজুর্গ ছিলেন অনেক আগে, তার মসজিদ এটা, তার নামে এই মসজিদটা করা হয়েছে। প্লাস পাশে একটা মাদ্রাসা আছে, মাদ্রাসাটা আমি যাওয়ার সময় দেখাবো। তো আইসা পড়ছি যেহেতু, এখন ব্লগটা অফ করতেছি, দেন আবার।
তো ফ্রেন্ডস, ফাইনালি আসার পর লাইনে দেখছিলাম, লাইনটার মধ্যে আর কিছু না, ওই আর্থিং একটু সমস্যা হয়েছে, যেটা মানে নেগেটিভ লাইনের ওটাতে একটু প্রবলেম হয়েছিল, আমি বলতে পারতেছি না, I don't know, but ওটা একটা প্রবলেম হয়েছিল। আর এখন আছি আমার বড় আপুর রুমে। আগে অনেক বছর আগে, অলমোস্ট 1 ইয়ার আগে, যখন 1 ইয়ার না এর চেয়ে বেশি হবে, যখন আসতাম তখন আপুর সাথে অনেক আড্ডা হইতো বা অনেক মিল ছিল তার সাথে, বাট আপুর বিয়ে হয়ে গেছে। বাট এটা প্রবলেম না, কারণ তার ভালো লাগার মানুষটার সাথে ওর বিয়ে হয়েছিল, হয়েছিল বলতে হইছে। আর এই রুমটা, যে রুমে আমি দাঁড়াইছি, রুমটা ফাঁকাই থাকে, আপু থাকে না, আপু তার হাজবেন্ডের বাড়িতে থাকে। আর তার এই যে ঘড়িগুলা, এই যে এখানে তার যে ঘড়ি প্লাস কি অন্যান্য যে জিনিসপত্র গুলো আছে, এই যে পাশে কিভাবে খোলে, এই যে আপুর যে চুড়িগুলা, এই যে এখানে যে চুড়িগুলা, এগুলা আগের মতোই আছে, বাট এগুলা পরার মতো যে আপু, ওই আপুটা আর এখানে থাকে না, যার কারণে অনেক আপুর কাছে মিস করতেছি বাড়িতে আসার পর আপুকে। সো প্রবলেম নেই, প্যারা নাই, চিল, লাইন ঠিক হয়ে গেছে কারেন্টের। আর এখন সোজা একটু বাইরে যাবো, বাইরে থেকে একটু ঘোরাঘুরি করে আসি, সামনে দিকে একটু ভালো জায়গা আছে। তো let's enjoy the view, tata. তো ফ্রেন্ডস, এখন মানে আমরা যে জায়গাটার মধ্যে আছি, এই জায়গা থেকে আপনারা ক্যামেরার মধ্যে দেখাইলে দেখতে পারবেন যে এই দিকের যে জায়গাগুলা আর এই দিকের যে জায়গাগুলা, এগুলা যতদূর চোখ যায় আশেপাশে কোনো বাড়ি ঘর কিচ্ছু নাই। আর তাইলে বুঝেন যে এই জায়গার মধ্যে যানজটের যে মানে সাউন্ড, গাড়ির হর্নের সাউন্ড বা মানুষের যে কোলাহলের সাউন্ড, এই জায়গার মধ্যে কিচ্ছু নাই। যা পাবেন শুধু মানে পিওর যে বাতাসটা, গাছের যে অরিজিনাল যে মানে কুল যে বাতাসটা, ওইটা পাবেন একদম। আর পাখির ডাক, আশেপাশে যে পশু পাখিগুলো আছে, এইগুলো আপনার একদম অরিজিনালি যে ফিলটা, ওইটা আপনারা এখানে আসলে পাবেন। আর দেখেন এই যে আশেপাশে যে আছে খালি ক্ষেত আর ক্ষেত, এই পাশে সবগুলো চাষি জমি। মানুষগুলো আসে এখানে, অনেক মানুষ আসে যারা এদিকে যাদের বাড়ি, তাদের যারা গেস্ট আছে তাদেরকে নিয়ে সবাই এদিকে ঘুরতে যায়, এই আশেপাশে এখানে ঘুরে। আর এই জায়গায় ঘোরার মতো হয়তো বা আপনারা তেমন ভালো কোনো পর্যটক স্থান বা হিস্টোরিক্যাল কোনো প্লেস নাই, বাট এই জায়গাগুলোর মধ্যে হাঁটলে মানে ভিতর থেকে একটা মানে যে ক্লান্তি গুলো আছে এগুলো দূর হয়ে যায়, একটা প্রশান্তি পাওয়া যায় অন্যরকম। আজান দিয়ে দিচ্ছে, আসলে আজান দিতেছে। আর এখনো রোদ আছে, বাট এই রোদটা শরীরের মধ্যে তেমন একটা লাগতেছে না, কজ বৃষ্টি হয়েছে, ঠান্ডা কিছুটা। Let's enjoy the view.
Friends, আমরা বর্তমানে গ্রামের যে অরিজিনাল ফিলটা ওইটা পাইতেছি, কজ এই যে পাশে একটা মানে মাছ চাষ করে যে একটা পুকুর আছে, মাছের পুকুর, প্লাস এই পাশে দেখা যাইতেছে সুন্দর একটা পুকুর। মানে গরমের মধ্যে যদি এই জায়গার মধ্যে আসা যায়, মানে কিচ্ছু বলার নেই, এত জোস একটা ফিলিংস আসবো যে যে কোনো সময় পানিতে নাইমা যাওয়া যাইবো। এন্ড এই যে মানে দূরে যতটুক চোখ যায়, চোখটা মানে ওইদিকে তাকাইলেই মনটা জুড়ে যায়, মানে এতটা ভালো লাগে। কারণ হইতেছে গিয়া যে গ্রামের পরিবেশ গুলা হয়তোবা মানে যারা গ্রামে অল টাইম থাকতেছে তাদের কাছে হয়তোবা এখানে বিষয়টা তেমন ভালো লাগবো না, বাট যারা দূর থেকে আসে বা আমরা আমাদের যে এলাকাটা পড়ছে, আমি যে এখানে থাকি ওইখানের জায়গাটার মধ্যে এমন সুন্দর পরিবেশ নাই। আছে ঠিক আছে, কিন্তু ওই জায়গায় বাড়িঘর দিয়ে ভইরা গেছে। আগে ছিল হয়তো বা, আমার জন্মের আগে ছিল, বাট এখন নাই তেমন একটা। কিন্তু এই জায়গাগুলোর মধ্যে যে আপনারা দেখতেছেন দূরে যেটুকু পর্যন্ত চোখ দেখা যায়, মানে যতটুকু দেখা যায় আশেপাশে তেমন কোনো বাড়ি নাই, তেমন কোনো কি বাড়ি নাই, পুরোটা খালি মাঠ। আর এরকম মাছের পুকুর, প্লাস হইতেছে গিয়া এরকম ধানি জমি। আর এদিকে হয়তো বা গ্রামীণ ঠিক আছে, গ্রামীণ পরিবেশ ঠিক আছে, বাট এদিকে অনেকটা উন্নত হয়ে গেছে, এদিকে উন্নত ছোঁয়া লেগে গেছে। কজ আমাদের এখানে যে উপজেলা চেয়ারম্যান বলেন বা এখানে যে স্থানীয় ইউনিয়নের চেয়ারম্যান বলেন, তারা আমাদের এই স্থানীয়, যার কারণে এদিকে উন্নয়নের দিকটা বেশি তারা নজর দিছে। এন্ড দেখেন আপনারা দেখতে পারবেন যে উপরের যে লাইনটা, যে বিদ্যুতের যে লাইনটা, এইদিকে যে টাওয়ার লাইনটা দেখতেছেন, এটা কিন্তু খুব মানে অনেক ভোল্টের কারেন্ট বহন করে। আমি জানি না ঠিক কতটুকু কারেন্ট এটা দিয়ে চলাচল করে, বাট অনেক সুন্দর। আর আমরা সামনে যাচ্ছি না, কজ এখান দিয়ে যাইতে গেলে অনেকটা সময় লেগে যাবে ওই সামনের দিকে। আর এদিকেও তেমন একটা যাবো না, সামনের দিকে একটু যাওয়ার আশা আছে। আর বাড়িতে চলে যাবো, কজ আব্বু আছে এখানে, আব্বু সোজা বাড়িতে চলে যাবে এখন বলছে। তো এটুক দেখতে আসলাম এন্ড এখন বাড়িতে চলে যাবো। Let's enjoy the vlog, tata. তো ফ্রেন্ডস, যাওয়ার ইচ্ছা ছিল সামনে পর্যন্ত, সামনের জায়গাটা অনেক সুন্দর দেখা যাইতেছে সামনে, বাট এখানে যাওয়া যাবে না। এখানে এত বড় একটা মানে বাউন্ডারি দিয়ে রাখছে তারের, মানে ওইদিকে যাওয়া হয়তো আবার নিষেধ, গেলে গ্রামের লোকেরা অন্য কিছু ভাববো। তো এই পর্যন্তই আসছি, আর ওদিকে যাওয়া হবে না, এখান থেকে ব্যাক যাব। তো যেটা এখন বলার, যে যারা আমার চ্যানেলে নতুন, যারা এখন সাবস্ক্রাইব করেন নাই, smash the subscribe button, cause আপনাদের সাপোর্ট হেল্প আমাদের অনেক দূর এগিয়ে নিয়ে যাবে, আরো ভালো কিছু দেখতে পারবেন ইনশাআল্লাহ আশা করি। তো সাবস্ক্রাইবটা করবেন, লাইক করবেন এন্ড কমেন্ট করে বলবেন কেমন হয় আমাদের ভিডিওগুলা। Let's enjoy, tata. তো আমি বলছিলাম যে যাওয়ার সময় দেখাই দিব যে মাদ্রাসা এন্ড মসজিদের যে জায়গাটা, ওটা দেখাই দিব, আপনাদের দেখাইছি। আর আমি ওই টাইমে বলতে পারি নাই, অলির নাম ছিল হাফেজ মোহাম্মদ গুলাম রব রহমতুল্লাহ আলাইহি। উনি এই জায়গায় ছিলেন এন্ড এখানে ওনার সমাধি, মানে ওনার কবর এখানে দেওয়া হয়েছে। এন্ড ওনার নামে এইখানে মসজিদ এন্ড মাদ্রাসা দুইটাই আছে। আর এখন চলে যেতেছি রাইট now বাড়িতে, বাড়ির জন্য রওনা হয়ে গেছি। এন্ড যে রাস্তা দিয়ে ফার্স্ট আসছিলাম ওই রাস্তা দিয়ে ব্যাক যাবো না, এখন অন্য রাস্তা দিয়ে যাইতেছি। রেলের পাশ দিয়ে একটা রাস্তা গেছে ওইখান দিয়ে। So let's enjoy the vlog.
তো ফ্রেন্ডস, এখন গোয়ালবর গ্রাম থেকে বেরিয়ে যেতেছি, আর এখান থেকে বের হওয়ার পর যে গ্রামটা পড়বো, গ্রামের নাম হইতেছে গিয়া দেউলপাড়া না?
দোলপাড়া।
দেউলপাড়া বা শহীদনগর আর কি, এই দুইটা নামে পরিচিত। শহীদনগর দেউলপাড়া বা দেউলপাড়া শহীদনগর, এরকম কিছু একটা। তো হয়তোবা আমার এলাকারই, বাট আমি তেমন একটা ভালোভাবে চিনি না, কজ আমি এদিকে নতুন। আমি হয়তোবা কিছু বছর হয়েছে আমি এইখানে আসছি, এর আগে ঘোড়াশাল ছিলাম, আমার জন্মস্থান ওইখানে। তো এখন এখান থেকে বের হয়ে রোডে যাব, দেন একটা অটো নেবো সোজা বাজারে। আর ওইখানে নাজমুল আর সাদাত ফোন দিতেছে অনেকক্ষণ আগে থেকে,
বাজারের নাম বাজারের নাম ভাবে ধুমবাজার।
অনেকক্ষণ আগে থেকে ফোন দিতেছে যে কি যেন একটা ইমার্জেন্সি দরকার, তাড়াতাড়ি যেতে হইব। আর যাবো বাজারে, বাজারের নাম হইতেছে গয়েশপুর বাজার, এটা হয়তো আপনারা জানেন, যারা আমাদের এদিকের ভিউয়ার্স আছেন তারা অবশ্যই জানবেন। তো let's enjoy the blog. আর এখন যাওয়ার সময় ওই সাইকেল আছে, ওই যাইতে পারবো, বাট আমার রিক্সার জন্য ওয়েট করতে হইব। ওর সাইকেলের হাওয়া নাই চাকার মধ্যে, এমন একটা অবস্থা। মুখ দিয়া পারলে ফু দিয়া ভরাই নিতাম হাওয়া, বাট ওটা পসিবল না।
আবার দোকান নাই।
আর এদিকে তেমন হাওয়া ভরার দোকানও নাই। আর ওয়েট করতেছি, সামনে থেকে গাড়ি আসবো, দেন সোজা চলে যাবো গয়েশপুর বাজার আমাদের এরিয়ায়। তো এখন আর কি করি কি করি কি করি, সামনে ভালো প্লেস আছে, বাট এখন হাইটা যাবো না, দেন দেখানো যাবে না। কেডা সুন্দরী গো? হাই সুন্দরী, বাহ বাহ। ফ্রেন্ডস, বিষয়টা এরকম হয়েছে কিছুটা, এতদিন সাইকেল দিয়ে গেছে, আর এখন বিষয়টা হইছে এখন সাইকেল রে অটোতে করে নিয়ে যাইতেছে, মানে ওর সাইকেলের অটোতে চড়তে মন চাইছে।
শাল মারে আমার সালাম জানাই।
নেন গাইস অবস্থা, অটোর মধ্যে সাইকেল গুলো নিয়ে বসে আছে, যে জায়গার মধ্যে ওর সাইকেলে কইরা গয়েশপুর যাওয়ার কথা, আর ওই জায়গার মধ্যে ওই নিজে অটোর মধ্যে বসে সাইকেল গুলো নিয়ে বসে আছে।
সাইকেল যাও।
আপনারা দেখতে পারতেছেন এই জায়গার মধ্যে সামনে ব্রিজের কাজ চলার জন্য এই জায়গার মধ্যে ট্রেনটা থামে, আর এইখানে অনেকে ওয়েট করে ট্রেন আসার জন্য, এখানে স্লো করে ট্রেন, that's why এখানে অনেক লোক ট্রেন আসার সময় থাকে।
আর লোক একটা লোক উঠলো।
আর এখানে সিগন্যাল দেওয়া আছে, ট্রেন আসতেছে already. How are you? Hi bro. সব দিক এক লগে।
ভিডিও কিছু নষ্ট হয়ে যাবে।
বুঝো পরে কি হইব, পরে তার কইতাম না আমি কিছু,
না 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 ভাই,
পরে তার এক্সপ্লেন করা লাগতো না। নিজে সুন্দর মনে হইতাছে।
আরে ভাই সুন্দর ভাই, এই যে তোমার মনে করো আম্মা আছে নাই না, আব্বা মাইরে এরা ছড়াই আছে টুকটাক।
এই বয়সে মাইর খাও তোমার।
তুমি গাও না বই তাও এটা কয়লা বলে বুঝতে হবে অন্য কেউ না।
না না না, ও কেউ ব্যবসায়ী মানুষ।
থ্রি পিস 1200 বেচছে, টিহার সংখ্যা না।
1200 বেচে আমার কি হইছে?
1200 বেচছে, 1500 টাকা। দেখাইছি আঙ্গুল মনে করে দাঁড়ায় পরে।
এ ভাই 300 আমার, ভাই 300 আমার, 1200 বেচার ফটো আছে না ভাই? 300 আমার আছে না না তোমার?
আমারই আছে।
ও আচ্ছা, যাই হোক, আমি হ্যাঁ ছিল তাহলে ভাই 300 রইলাম। এতদিন পরে তুমি আবার বাইক নিয়ে গেলে বাড়ি আমি বুঝতেছি না কাহিনী তো কুছ কুছ ডাল মে কালা কালা হে। আর আবার নাজমুলটা লইয়া বার হইতাছ, ডালা ডালা ছাইরা দিবা নাকি তারে? আমি মাঝখানে বই, তুমি পিছে বও, কারণ তোমার ডালা ডালা ছাইরা দিব তারে, এই ইচ্ছা আছে। গাইস, আমি আবার আজকে বাইক নিয়ে বাইরিব। তো হয় আমার ফোন দিচ্ছিল, আমি এতটা গুরুত্ব দেই নাই, বাট এখন আইসা দেখছি হয় বাইক নিয়ে আসছে এন্ড আমি ওরে নিয়ে চলে আসছি। যেখানে সবসময় আসি গরু পার। সাথে আছে আমাদের বাচ্চা বেচারা, বেচারাই কইতো, কারণ শ্বশুর বাড়িতে বেড়ায় কষ্ট করার নাই। মানে কাজগুলো তুমি এখন বিতাইতো, আমরা জীবিত, তুমি বিতাইতো ভাই বুঝা ট্রাই করো। বাজারের নাম কি? নতুন বাজার নাকি? আছে কি বার? হ্যাঁ, হুন্ডারের তেল কই পাওয়া যায়? একটি বিশেষ ঘোষণা,
এর লিগে লগে আনুন লাগে না ব্লগার।
একটি বিশেষ ঘোষণা।
উঠে সামনে তেল তেল ভাই, তেল।
ধর এরকম একটা কাহিনী হইলে আমি টেকাই মানি ব্যাগ ভুলে ফেলাই তো হইছে পরে।
কেমন করছে? কেমন করে গাড়ি লইবো তার লাগবে।
লেও। তো গাইস এখনো এখানে ঈদের আমেজি কাটে নাই। যাই হোক গা, আমি যেটা কইতে চাইছিলাম, এনে ঈদের আমেজি কাটে নাই, মানুষে ভরা ভরা ভুইরে গেছে গা। এত মানুষ এনে কেরে, মানে এনে কি দেখতে আল্লাহ জানে, আমি জানি না। ভাই হলো রাসেল ভাইপার আছে নিশ্চিত, এটা রাসেল ভাইপার। ও মারে কি মুডা, Russell bumper.
Russell bumper, এই নাকি
গাইস যদিও এটা বাংলাদেশের, আমি যতটুকু খবর পাইছি বাংলাদেশের 28টা জেলার মধ্যে রাসেল ভাইপার ছড়াই গেছে। আর যেটা বিশ্বের পঞ্চম বিষাক্ত বা বিষধর সাপ, যেটা থেকে আপনারা একটু হলেও সেফটিতে টাকা ট্রাই করবেন।
বাম্পার বেড়া বাম্পার দে।
পৃথিবীতে বিষধর সাপ হিসেবে রাসেলস ভাইপারের অবস্থান ৫ নম্বরে হলেও হিংস্রতা আর আক্রমণের দিক থেকে এর অবস্থান প্রথমে। এরা আক্রমণের ক্ষেত্রে এতই ক্ষিপ্র যে এক সেকেন্ডের ১৬ ভাগের এক ভাগ সময়ের ভেতরে কামড়ের সম্পূর্ণ প্রতিক্রিয়া সম্পন্ন করতে পারে।
এই বিষধর সাপটি এতই বিপজ্জনক যে নিজে থেকে ছুটে এসে আক্রমণ করে মানুষকে। বিষ প্রয়োগে সময় নেয় মাত্র 1 সেকেন্ডেরও কম।
আর ছবি তুলতাছি না তো, তুমি আর বুঝতে পারছো কেন? আমি তো এটাই বুঝতেছি ভাই। হ্যাঁ, হাসিটা মারে বুঝছো।
ওই পিকে নানিরা খালি করবে না হচ্ছে ভাই, এটারে পিক রাখছে না যখন মিয়া।
কেডা এডিট করছে? এডিট করে দিল ভাই, মুখ দেওয়া যায় না বুঝছো, মুখই দেওয়া যেত না, এটা কি বানাইবো?
হ্যাঁ তো কইছি আমি এমন এডিট করবো তোমরা খালি হাত করে তাকিয়ে যাচ্ছে দেখবা।
তা দেখবা আরে কে কি চায় দেখবা, এটা আর কইছে না বুঝছো। তুমি গাড়ি স্টার্ট মারতাছো কেন ভাই?
হ্যাঁ
আমার একটা তুলে দিতা না? না, এই জীবন রেখে লাভ নেই।
আরে আমি তুলে দেই।
How are you?
উল্টা পাল্টা ফাইল।
কি নাজমুল, এগুলো কি তোমার দোকানের সামনে? Nice to meeting to you, bro. কত বড় গাইস, অলমোস্ট মাগরিবের আজান দিতেছে এন্ড আজকে যতটুকু ঘোরার ইচ্ছা ছিল তার চেয়ে বেশি ঘুরে লাইছি, ওভার ঘোরাঘুরি। আর যাই হোক গা, তো যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন, don't forget to smash the subscribe button, subscribe করবেন, লাইক করবেন এন্ড কমেন্ট করে বলবেন কেমন হয় আমাদের ভিডিওগুলো। অনেকদিন যাবত আমরা আপনাদের মিস করতেছি, আপনারা হয়তো আমাদের মিস করতেছেন। এন্ড এই যে একজন লোক, সে অনেকদিন পর না রে, মানে জিনে ধরছিল, পড়ি ধরছিল, লাল কালারের পড়ি। সে রাতে তাকে নিয়ে পানির দিকে ছুটেছিল, যার কারণে তার ঠান্ডা লেগে গেছে।
পানি বের হয়ে গেছে।
আরেকজন পানি নিয়ে চলে এসেছে। কাহিনী তো কিছুটা হলেও আপনারা বুঝতে পারছেন যে শ্বশুর বাড়িতে ঘুরে আসার পর তার অবস্থা। তাকাই রয়েছে, কিছু বলবো না সে। তো টাটা, কথা হয়েছে।